এখন সে সাইকো, আমি জেন্টলম্যান, সে নামে হিরো, আমি এমনিতেই হিরো। তার মতো এরকম পাগলামি আমি করি না, ঠিক আছে? সে কাজ করুক, কাজে বুঝাক যে না আমি ভালো কাজ করতেছি, আমরা ভালো কাজ করতেছি, তার কেন জ্বলতেছে, পাগলামি কেন করে?
দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই। আমার সম্পূর্ণ ফ্যামিলি বাসা ছিল, একটা মেয়েকে এই ধরনের অপবাদ আপনারা আর দিবেন না, ঠিক আছে?
যেটা বললো যে এখন বাসায় আসছে, মিলতে চাচ্ছে,
মীমাংসা চাচ্ছে সে, মীমাংসা
আমার বউয়ের সাথে যখন সে ভিডিও করছে, এইভাবে এইভাবে করছে, ইভেন আমার এক্স ওয়াইফের বাসায় যায়, মানে হচ্ছে আমার এক্স শ্বশুর বাড়িতে বলে, ওইখানে যায় তারা একজন আরেকজন তারে আদর করে খাওয়াইতেছে, কই আমার তো কোনো রিয়াকশন নাই। এখন সে আমার সাথে কাজ করতেছে, তাকে কাজ করতে দিবে না, এটা হচ্ছে তার মূল কথা। হিরো আলমের চ্যানেলে 2 লাখ ভিউ হইলে আমাদের হয় 1 মিলিয়ন, তার 1 মিলিয়ন হইলে আমাদের হয় 3 মিলিয়ন। আমাদের ডাবল ভিউ কেন হয়? এর জন্য সে জেলাস, জেলাস হয়ে সে হচ্ছে এই কাজগুলো করতেছে। আর সে বিভিন্ন ইসে বলছে ওই বাড়িটা নাকি আপনার ওনার, এটা একটু সবাই একটু প্রকাশ করেন।
না, ওটা আমার বাসা ছিল, আসলে আমার বাসা ছিল। আমার বাসায় হচ্ছে সে নিজেও আসছে এবং রিয়াজকেও ডেকেছে, মীমাংসা করবে সে।
আচ্ছা, সে ওই সংবাদ সম্মেলনে বলেছে যে আপনার বাসায় গিয়ে এই আপনাকে আর এই যে ম্যাক্স অভি ভাইকে সে আপত্তিকর অবস্থায় পেয়েছে। আসলে এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
তাহলে সে তখন লাইভে ঢুকলো না কেন? আপত্তিকর অবস্থা দেখালো না কেন? লাইভে তো আমি ছিলাম, লাইভে তো আমি দেখাইছি, সেখানে আমার বাচ্চা ছিল, আমি তো পুরো ফ্যামিলি দেখাইলাম যে এই যে দেখেন আমার এটা আমার ফ্যামিলি বাসা, এখানে আপত্তিকর অবস্থায় যদি আমি থাকতাম সে প্রমাণ দেখা, সে লাইভে গেল না কেন?
এরকম সাইকো মানুষ,
আমাকে আপত্তিকর অবস্থায় আমি সাথে সাথে লাইভে গেছি, রিয়াজ লাইভে গেছে, তাহলে সে কেন গেল না?
পয়েন্ট অফ ভিউ, আমরা কিন্তু সাথে সাথে লাইভে আসছি, ঠিক আছে, সাথে সাথে লাইভে আসছি।
উনি দাবি করেছে আপনারা ওনার মোবাইল জব্দ করেছেন।
কার মোবাইল জব্দ করছি? এ তো মোবাইল টিপতাছে ইসের ভিতরেই, ফোন
হিরো আলমের।
সে তো লাইভে দেখবেন
দিতাছে, সবারে ফোন দিতাছে, এটার মধ্যেই মোবাইল টিপতাছে সে।
আপনি লাইভে। আচ্ছা
এবং রিয়ামণি, আপনি নাকি তাকে মারধর করেছেন এমন অভিযোগ সে করতেছে।
লাইভে দেখেন আপনি।
আচ্ছা, আমি যদি মারধর করেই থাকি, সে তো মামলা করেছে, আদালত আমাকে শাস্তি দেবে, এটা নিয়ে কারো কিছু বলার আছে বলেন?
না না, আপনার একটা বক্তব্য তো থাকে, আপনার বিরুদ্ধে একটা বক্তব্য আছে, এই জন্য আমরা
হ্যাঁ,
আচ্ছা, তার শরীরে কোনো আঘাত আছে?
প্রশ্ন তো করতে পারি।
তার শরীরে আপনারা কোনো আঘাত দেখছেন?
উনি আমাকে প্রশ্ন করেছে। আচ্ছা আমি বলছি, কথা কাটাকাটির মধ্যে হাতাহাতি হতেই পারে, সেও মামলা করবে, আমিও মামলা করবো, আইন দেখবে এই বিষয়টা, তাই না? সেটাই। ওকে প্রশ্ন করেছেন নাকি আমাকে?
আচ্ছা,
দুজনকেই।
আচ্ছা আমি তাহলে প্রথমে বলি, ওখানে তোমার ফ্যামিলি আছে, মীমাংসা তো আসলে আমরা চুপি চুপি করব না। হিরো আলম চাইছে আমার ফ্যামিলির সামনে মীমাংসা হোক। যেহেতু রিয়াজের সাথেও আমার একটা ভালো সম্পর্ক, বন্ডিং, বন্ধুত্ব, সেক্ষেত্রে রিয়াজকেও ডাকছে, কারণ ফ্যাক্ট তো রিয়াজকে নিয়েও সে খোলাসা হবে, সে বিষয়টা ভালোভাবে জানবে, জানার জন্য বাসায় আসছে, কিন্তু সে বাক বিতণ্ডায় জড়ায় গেছে বাসার মধ্যে।
হিরো আলম জানতোই, মেসেজ দেখায় দাও, মেসেজ দেখায় দাও,
হ্যাঁ, হিরো আলম মেসেজ দেখাইলে স্ক্রিনশট পাঠাই দিতে হবে, কয়েকবার তো দেখাইছি সবাইকে, আমি স্ক্রিনশট দিয়ে দিব, ঠিক আছে?
স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব। হিরো আলম মেসেজ করেছি, আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
রিয়ামণি, আমি একটু আপনার কাছে জানতে চাইবো, হিরো আলম একটি অভিযোগ করেছে ম্যাক্স অভির সাথে আপনি থাকছেন একই বাসায় এবং আপত্তিকর অবস্থায় বিয়ে ছাড়া, এটা কতটুকু সত্য? হিরো আলম বলেছে যে অভিযোগটা যে তুলেছে।
হিরো আলম একটার পর একটা বাসায়, ওই যে ওনার অফিসে একটার পর একটা মেয়ে নিয়ে ভিডিও বানায়। আপনারা সবাই তারে প্রশ্ন করেন না কেন যে কি সে কি তাদের সাথে থাকতেছে কিনা? এখন সে হচ্ছে আমার কো আর্টিস্ট, এখন আমি তার সাথে ভিডিও করার ক্ষেত্রে হইলেও দেখা গেছে অনেক সময় ভিডিও দিতে হয়, এটার জন্য আসতে পারি, বিভিন্ন প্ল্যানিং থাকতে পারে। মিউজিক ভিডিও কিছুদিন আগে করলাম, এটার জন্য প্ল্যানিং থাকতে পারে,
বিভিন্ন কারণে আসতেই পারে।
আসতেই পারি।
বিভিন্ন কারণে আমি তো আসতে পারি। আরে ভাই, উনি
এখানে কোর্টের কি হলো? আর ফ্যামিলি বাসায় কখনো কোর্ট হয় না, তাই না?
আর অডিয়েন্স কখনোই বোকা হয় না, এখানে অনেক ধরনের অডিয়েন্স আছে, ঠিক আছে, শিক্ষিত আছে, নর্মাল আছে, মেধাবী আছে, সবাই আছে, তো তারা বিষয়গুলো বুঝে। আলম ভাইয়ের মতো সে মানে অডিয়েন্স কখনোই সাইকো না। কালকে আসছে কি সিনকেট করছে, উনি বসতে পারতো, কথা বলতে পারতো, সব বাদ দেন, উনি আইনের আশ্রয় নিতে পারতো। লাস্ট আমাদেরকে মারছে, আমাকে মারছে, মেরে রক্তাক্ত করে ফেলছে, ভিডিওতে তো আপনারা সবাই দেখছেন। আমি অভিযোগ করতে গেছি, আলম ভাই ওই জায়গায় যায় আমার নামে অভিযোগ করছে, আমাদের দুইজনকে চালান করে দিছে,
আচ্ছা আচ্ছা, আমরা যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদের আইন শাস্তি দিবে, কোনো সমস্যা নেই।
আইন শাস্তি দিবে।
দেশে আইন রয়েছে, দেশে তো আইন রয়েছে, তাই না? আইন আমাদেরকে শাস্তি দেখ, সে যদি অপরাধ করে থাকে তাকে আইন শাস্তি দিবে। কিন্তু দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই। আমার সম্পূর্ণ ফ্যামিলি বাসা ছিল, একটা মেয়েকে এই ধরনের অপবাদ আপনারা আর দিয়েন না, ঠিক আছে?
বারবারই বলতেছিল সে আজকেও সকালে বলবো আসলে এই বিষয়টা।
আপনারা কি কখনো দেখেছেন যে আমি বারে গিয়েছি, মদ খেয়েছি, এটা সেটা দেখেছেন আপনারা কখনো?
না, আমরা তো যাই।
কোনো প্রমাণ পেয়েছেন আপনারা? মুখের কথা আমিও তো বলতে পারি ওই ভাইটা ওই ভাইয়াকে মেরে ফেলছে, তাহলে কেউ বললেই কি সেটা সত্য হয়ে যায়? তাহলে আমি যদি কিছু করে থাকি সেটা প্রমাণ দেখছি, সেটা সে প্রমাণ দেখ মানুষকে, মুখে বললে হবে না।
প্রমাণ ছাড়া এমনি মুখে বললে লাভ কি? উনি মুখে তো কত কথাই বলছে।
রিয়া আপু, হিরো আলম দাবি করতেছে যে ভাইয়ের সাথে আপনার নাকি অবৈধ কোনো সম্পর্ক আছে, তাহলে সম্পর্কটা কি ভাইয়ের সাথে আপনার? এটা একটু ক্লিয়ার করুন।
রিয়াজ তো আমার কো আর্টিস্ট, আমরা তো একসাথে কাজ করছি।
মানে জাস্ট আপনারা আর্টিস্ট, এই তো
হ্যাঁ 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 হ্যাঁ,
কো আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সহকর্মী আর কি।
সহকর্মী, রাইট।
এখন বিষয়টা হলো যে হিরো আলম এখনো দাবি করতেছে আপনি হিরো আলমের বউ, এইটা দাবি করার কেন কারণ কি, আর এর কেন দাবি করতেছে?
আচ্ছা, এটা যদি দাবি করে আমার এক্স ওয়াইফ রে নিয়ে সে যে ভিডিও বানায়, এখন আমি উল্টা রিয়াকশন করি তার মতো। এখন সে সাইকো, আমি জেন্টলম্যান, সে নামে হিরো, আমি এমনিতেই হিরো, তার মতো এরকম পাগলামি আমি করি না, ঠিক আছে? সে কাজ করুক, কাজে বুঝাক যে না আমি ভালো কাজ করতেছি, আমরা ভালো কাজ করতেছি, তার কেন জ্বলতেছে, পাগলামি কেন করে?
আচ্ছা, আমি রিয়া আপুর কাছে প্রশ্ন করছি, রিয়া আপু উত্তর দিবেন। হ্যাঁ, মানে এই প্রশ্নটা আপনার কাছে করলাম যে আলম ভাই এখন পর্যন্ত আপনাকে বউ দাবি করতেছে।
আজকে প্রক্রিয়ায় চলে গেছে বউ দাবি করে। এখন আপনার মতামতটা কি?
এই আপনি মিলে যান তো, তাহলে সব সমাধান হয়ে যাবে, মিলে যান।
আচ্ছা আমি বলি, আচ্ছা শোনেন, তালাকের বিষয় কি আমি বলেছিলাম যে আমি হিরো আলমের সাথে থাকবো না, আমি হিরো আলমকে ডিভোর্স করবো, এটা বলেছিলাম কখনো? বলিনি। তালাকের বিষয়টা কিন্তু সেই এনেছিল। রিয়ামণিকে ফার্স্ট টাইম বয়কট করলো, তারপর তালাকের ঘোষণা দিল, এখন আবার বউ দাবি করছে কেন?
আসলে কি
আপনাদের কি ডিভোর্স হয়েছে নাকি? ডিভোর্সের পেপার কি আছে বা এরকম কোনো ঘটনা আছে?
তালাক তো সে দিবে, আমি তো এখনো পেপারস পাইনি, দিচ্ছে না কেন সে দেখ।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, অনেকেই প্রশ্ন করতেছে যে আদৌ আপনাদের বিয়ে হয়েছিল কিনা, এটা নিয়ে অনেকে সন্দেহ করতেছে। আসলে আপনি এটা ক্লিয়ার করবেন
এটা আবার বোকামি প্রশ্ন হয়ে যায় না দর্শকদের।
না? কেউ কোনো পেপার এখন পর্যন্ত আপনারা দেখাতে পারেননি,
না, আমরা পেপারসও কি মানুষ দেখায় দেয় সেখানে অনেক।
এখন বিয়ে কি করবে আপনাদের পেপারস দেখিয়ে?
আচ্ছা আমি বলি না, দেখায়, হ্যাঁ দেখায়, ঠিক আছে।
যেহেতু একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে।
আমার পেপারসে তো আমার মানে মূল ঠিকানা সবকিছু, আমার প্রাইভেসি ওইটাই। আমি ওইটা আপনাদের দেখাবো মানে আপনি আমার গ্রাম জেনে যাবেন, আমি কোনখানে থাকি সেটা জেনে যাবেন। ওইটা কি মানুষ দেখায় বলেন? প্রাইভেসির জন্য তো আমি দেখাচ্ছি না ওইটা।
রিয়াপু, তাহলে কি রিয়ামণিকে হারিয়ে হিরো আলম পাগল হয়ে গেছে এরকম ধারণা করতেছেন?
হইতে পারে সাইকো হয়ে গেছে, পাগল না সাইকো।
না আসলে
কারণ যে দুদিন ধরে আমরা যে ঘটনা দেখতেছি, আজকে আপনারা থানায় আসছেন, সেও থানায় আসছে, মানে আপনাকে কি বলতে পারতেছে না? একবার বলতেছে ডিভোর্স দিয়েছি, আবার তাহলে কেন আপনার বাসায় গেল?
না, এটাই তো কথা। এই যে বলে না মানুষ,
আপনার সামনের দিকে তাকিয়ে।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা কথা আছে।
আচ্ছা।
আমি একটু শেষ করি।